আসসালামু আলাইকুম। রাত্রিবেলা যমুনা নদীর পাড় দিয়ে একটু ঘুরতেছি। বৃষ্টি ভেজা রাত, ভালোই বৃষ্টি হয়েছে আজকে। যমুনা নদীর পানির ঢেউয়ের ধাক্কা শব্দ হচ্ছে, কলকল শব্দ শুনতে পাচ্ছি। আর ভুয়াপুর থেকে গোপালপুর যাওয়ার রাস্তা এবং এদিককার রাস্তাটা অনেক বড়, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা রাস্তা। ভাগনাকে নিয়ে ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। রাতের প্রাকৃতিটা উপভোগ করতেছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে একটা বাজার, নলিন বাজার থেকে একটু ভিতর দিকে আসলে প্রায় দুই তিন কিলোমিটার ভিতরে। এখানে অনেক নদীর মাছ পাওয়া যায়। সকালবেলা জেলেরা নদীর মাছ বিক্রি করে। বৃষ্টির মধ্যেও মানুষজন মোটরসাইকেল নিয়ে চলাফেরা করতেছে। সব মিলিয়ে রাত্রের পরিবেশটা অনেক সুন্দরই ছিল। এটা ছোট একটা মোড়। সামনে বসার মতো অনেক সুন্দর জায়গা আছে, আমরা ওইখানে যাই কিছুক্ষণ বসে থাকবো।
এইখানেও বসার মতো সুন্দর জায়গা আছে। পাট শুকা দিয়ে রাখছে মানুষজন। বৃষ্টির মধ্যে বাইক চালায় গলাটা প্রায় ভারী হয়ে গেছে, হয়তো বা এর জন্য ভয়েসটা সুন্দর আসতেছে না। এটাও একটা ছোট বাজার, এখানে প্রায় অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। এদিকে আসলে দেখে শুনে চলাফেরা করবেন। ছেলেরা ঘুরতেছে রাত্রিবেলায়, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছে। মোবাইলে লাইট দিয়ে ভিডিও করা আর বাইকের লাইট অতটা স্পষ্ট আসে নাই। আজকে ভিডিওটা আর কন্টিনিউ করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমরা কিছুক্ষণ বসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।